ড্রাগস বিরোধী অভিযানে ফের বড় ধরনের সাফল্য পেল Karimganj police. 50 লক্ষাধিক টাকার ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার এক পাচারকারী। জানা গেছে, গত রাতে গোপন খবরের ভিত্তিতে চরগোলা বাজার এলাকায় সাদা পোশাকে অভিযান চালায় Karimganj police. এতে police এক পাচারকারীকে আটক করে তল্লাশি চালিয়ে তার কাছে 4 প্যাকেট 10,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। police সূত্রে জানা যায়, আটক হওয়া যুবকের নাম সুপান উদ্দিন, বাবার নাম মাতাব উদ্দিন, বাড়ি চরগোলা এলাকায়। পরে police ঘটনাস্থল থেকে পাচারকারীকে আটক করে সদর থানায় নিয়ে যায়। তাকে টানা জিজ্ঞাসাবাদ চালায় police. Bureau report, daily Barak.
হ্যাঁ, গড় কই? হ্যাঁ, কেমনে ওটা তুমি ব্যবসা করতা নি ওটি?
না, এটা আমার আর একজনে ওই ওখানে আর একজনে দিলাই।
কই থেকে লই আইরা?